আপনারা জানেন পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট নারী সে নারী যে টাকার বিনিময়ে তার দেহকে পুরুষের কাছে বিক্রি করে দেয় এর চাইতে নিকৃষ্ট নারী পৃথিবীতে হতে পারে না সে পৃথিবীতে কতজন কাছে টাকার বিনিময়ে নিজের দেহকে বিক্রি করেছে তার কোনো হিসাব নাই ওর বাইরেও পোসা ভিতরেও পোসা ও বাইরেও না পাক তার ভিতরেও না পাক হয়ে গেছে এই নারী প্রতিটা কাস্টমারের জন্য দরজার সামনে দাঁড়ানো আরবের দেশ প্রচন্ড গরম পড়তেছে একটা কুকুর হাঁপাইয়া হাঁপাইয়া জিব্বাখানা বের করে কুকুরটা আসতেছে ওই পতিতা নারীর মনে মায়া লাগলো আহা আল্লাহর একটা সৃষ্টি কুকুর পানির অভাবে আজকে তার জিব্বা বের হয়ে গেছে আগের মানুষ চামড়া দিয়ে মোজা বানাইতো জুতা বানাইতো ওই মোজাখানা খুলে মহিলা কুয়ার মধ্য নামাইয়া মধ্যে ভিতর থেকে মুজা দিয়ে পানি উঠাইল ওই পানি কুকুরকে পান করানোর পরে কুকুরের তৃষ্ণা নিবারণ হলো আল্লাহ নবী ডাক দেবলেন রে আমার মৌলা আমার রহমান আমার রহিম আমার দয়ালু দয়া আল্লাহ আল্লাহর কাছে এই দৃশ্যটা অনেক ভালো লাগলো যে আমার একটা বান্দা একটা সৃষ্টি কুকুরকে পানি পান করাইছে তৃষ্ণার কুকুরকে পানি পান করাইয়া কলিজা ঠান্ডা বানাইল আল্লাহ রসুল ডাক বললেন আবার শুধু কুকুরকে পানি পান করাইয়া তৃষ্ণা নিবারণ করার জন্য আমার আল্লাহ ওই পতিতা নারীর সারা জীবনের জেনার গোনা মাফ করিয়া দিয়া আমার আল্লাহ তার জান্নাতি বানাই দিল

যদি প্রতিটা নারীর জীবনের গুণা মাফ হইতে পারে ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়াইয়া বান্দা আল্লাহর জান্নাতে যাইতে পারে না আল্লাহর কাছে বান্দা ঠকে আল্লাহর দরবারে বান্দা ঠকে আল্লাহর বেহেস্তের বাগানে বান্দা ঠকে অবশ্যই না আল্লাহ রসুল বলছেন ফবার উম্মত তোমরা যেখানে জান্নাতের বাগান পাও আর দাউ ওই বাগানে বিচরণ করো তো সাহাবিক বলে নবী গো জান্নাতের বাগান কি আল্লাহ নবী বলেন হিয়া হিলা জিকির ও সাহাবিরা জিকিরের মাহফির আল্লাহর বেহেস্তের বাগান তা আমরা কিসের বাগানে আছি মেহমান কার আমি আপনাদের মেহমান খুব যত্ন করে খাওয়াইছে অ্যাডভোকেট সাহেব আপনাদের যত্ন করে খাওয়াইছেন দাওয়াত করে আনছেন এখন দাওয়াত করে আইনে যদি আপনারা দেন বইতে না দেন খাইতে না দেন তাহলে আপনার কি কি ইজ্জত করলেন আর বলছে তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো তো মেহমানকে সম্মান করো সে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় কাফের হয় যে জাতি হোক মানুষ হইলে যদি সে তোমার মেহমান হ তো তাকে তুমি সম্মান করো মার হাবা বলতেন না আরো জোর কর

আছে পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে বড় দুশ্মন হলো ইহুদিরা সেই ইহুদি রসুল উল্লাহর দপ্তরে আসছে বাড়ি আসার পরে আল্লাহ নবী খুব আদর যত্ন করে খাওয়াইলে বিছানা করে দিলেন রাত্রিবেলা ঘুমাইছে কিন্তু বেটার ফুট প্রয়োজন হয়েছে ফেট খারাপ হয়ে গেছে সে ঘুমাইতে ঘুমাইতে বিছনার ভিতরেই সে বাথরুম করে ফেলছে এখন বিছনা তো নষ্ট হয়ে গেছে ঘুম থেকে ওঠার পর ইহুদি চিন্তা আরে মালিক যদি সকালে দেখে তো আমাদের লাঠি দিয়ে পিটা দেয় এ চিন্তা করে সে অন্ধকার থাকতে থাকতে বাড়ি থেকে ঘর থেকে বেরোয় পালাই চলে গেছে চলে গেলে কি হবে দামি তলোয়ারটা একটা বিছানার পাশে রেখে উদি চলে গেল সকাল বেলা ফজরের নামাজ পরে নবী এসে দেখলেন ইহুদি মেহমানের বিছনা নষ্ট করে দিয়ে চলে গেল আল্লাহর নবী আফসুস করলেন আহা আমার মেহমান রাত্রিবেলা কষ্ট পেয়েছে আমি যদি খোঁজ নিতাম তাহলে মেহমানের আজ কষ্ট হতো না ওই মহিলা যুক্ত কাপড় গুলি নবীজি নিয়ে পানির মধ্যে নিয়ে নিজ হাতে ধৌত করতেছিলেন একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার হ্যাঁ আমরা সেই নবীর উম্মত মসজিদের জুতা চুরি করি কি কথা বল না ঠিক

ওই তালা কাইঠি ভিতরে আরেকটা পকেট তালা হেতা কাইতে তার টাকা নিয়েছে দুয়া করেন যে কি আন্তর্জাতিক সুর সুর যে মোর সিধু কে হেদাইদের জন্য দুয়া করে দে লাভ যে মুতুল্লি সাহাব ই যে সুর গিরিল কাইটে ভিতরে তিন তালা কাইটে যে টাকা নিছে কি তো মারাত্মক সুরের সুর ইটে ও আল্লাহ খুদা কিসু বুঝে কি কিশোরে সোর চিন্তা করেন এটা বাংলাদেশ আল্লাহর ঘরের জিনিস নিলে হাত কাঁপল না আপনাদের আজকে একটা থিম চিন্তা দিয়ে যাই আপনার দেশের মসজিদের জুতা চুরি হয় তার মানে বুঝে গেল সামাজিক ভাবে পারিবারিক ভাবে ব্যক্তিগত ভাবে আমরা বেশি সুবিধার মানুষ না কি কথা না কে আমরা বেশি সুবিধার না যে দেশে মসজিদে জুতা চুরি হওয়া সে দেশে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার কন্যা ভাতিজা ভাগ্নি বেপর্দ অবস্থায় রাস্তায় পাঠাইয়া স্কুল কলেজে পাঠাইয়া নিরাপত্তা চাইতে পারেন না ওরা মাথার থেকে পা পর্যন্ত ঢাইকে দিয়া সাথে করে যাইয়ে নিয়ে এসে নিরাপত্তা দিতে হবে কথা কন ঠিক কিনা বুঝতে হবে সিচুয়েশন বুঝতে হবে আমাদের কষ্ট হচ্ছে আপনাদের মেহমান নবীজি নিজে পায়খানা

ইহুদির মনে চিন্তা হলো আমি তো পালায় আসছি কিন্তু তলোয়ারখানা রেখে আসছি তলোয়ারটা তো দামি তলোয়ার এখন মালিক আমার পিটাক আর গালমন্দ যাই করুক তলোয়ারটা তো আর রেখে আসা যাবে না সে আবার ঘুরে ব্যাক করে যখন রওনা দিল আসার সময় দেখে এই কুয়ার পাশে পানি দিয়ে একজন ব্যক্তি কাপড় ধৌত করে ইহুদি পাশে এসে দেখলো সে অন্য আর কেউ না তিনি রহমাতুল্লাহুদে মনে করছে রসুল্লাহ বুঝে আমাকে গালি দিবে কিন্তু না ইহুদের চিন্তার পরিবর্তন আসলো আল্লাহ নবী ডাক দিলেন মেহমান তুমি আমার মেহমান ক্ষমা করে দাও আমাকে মেহমান রাত্রিবেলা যদি তোমার খোঁজ নিতাম তাহলে আশ্রাপ তোমার কষ্ট হতো না ও মেহমান তোমার কষ্ট হয়ে গেছে আমার ভুল হয়ে গেছে ইহুদি কদমের মধ্যে পড়ে বলতেছি আর আল্লাহ আমি বুঝতে পারি নাই আপনি এত বড় মনের মানুষ আর আমার দেরি নাই কালেমা পড়াইয়া আমার মুসলমান বানাইয়া দেয় বনের যত পশু গড় ভক্তি করু দুই চর মেঘমালা সায়াদিত নবীজি আপনাকে দেখিবার মো নেচায় বলেন আপনাকে দেখিবার মনে চা কোন সাধনে পাইব নবীর এই সমস্ত মুজি যা দেখা হজরত খাদি যা এই সমস্ত মুজি যা দেখা হজরত খাদি যা জীবন যৌবন সপিল আপনায় আল্লাহর নবী নরের নবী গো আপনি আমার জীবনের জীবন আল্লাহ হুম্মা

জীবনের মনে হয় গোনামা আমার দিকে তাকান এটি আপনার সাথে এক ব্যক্তির ঝগড়া হয়েছে গুসা গুসি হয়েছি কিলে কিলে হয়েছে আমরা রামচলিক ভাষাকে ফরিদপুরের ভাষাকে কিলে কিলে মানিকগঞ্জে কি কয় হ্যাঁ কিলে কিলে নদীর ওপর আর এপার কোনো সমস্যা নেই কিলে কিলে তো দুইজনের কিলেখিলে হয়েছে তো দুই বন্ধু খিলেখিলি করার পরে খুব মন খারাপ তো এক বন্ধুর বাড়ি এই সিঙ্গার প্রবারে আরেকজন আপনাদের জাগি তো সিঙ্গার থেকে বন্ধু আইসে আপনার বাড়িতে আইসে হাতটা ধরে বলতেছে বন্ধুরে ভুল হয়ে গেছে গা মন খারাপ না আচ্ছা বলেন দূর থেকে আইসে বন্ধু যখন বন্ধুর বাড়িতে আসে তো বাড়িতে আসার পরে লোকটা মেহমান হয়ে যায় না হ্যাঁ বন্ধু কি আর রাগ করতে পারে কিলে কিলে কিন্তু মূর্তির ভিতরে শেষ কি কথা কর না আমরা গুণা করছি আইসি কার মেহমান কার আমরা আইসি করলাম আল্লাহ ভুল হয়ে গেছে আল্লাহ আর সহ্য করতে পারবো দুনিয়ার বান্দা যদি দুনিয়ার বান্দার মাপ কেটে দেয় তো আল্লাহর মায়া কি আমরা সেটা কম না বেশি কেমন বেশি এবার বুঝেইতেছি আল্লাহ নবী মদিনাতে আগে বাণিজ্য মেলা হতো আমাদের দেশে যেমন বিভিন্ন জায়গা বড় বড় মেলা হয় বাণিজ্য মেলা বিভিন্ন ধরনের মেলা তাকে বাণিজ্য মেলা হতো বহির বিশ্ব থেকে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে মানুষের মেলা বসাত আর মদিনার মানুষ ওইগুলি যায় কিনে নিয়ে আসত আল্লাহ নবী একদিন মেলায় গেলেন রকম বাণিজ্য মেলা সাহাবিরা গেলেন এক মহিলা বাচ্চা হারাই গেল বাচ্চা হারাই দেওয়ার পরে মহিলা বাচ্চা খুঁজতে খুঁজতে হয় বহু খুঁজা খুঁজি করার পরে বাচ্চাটা পাওয়ার পরে মা বিরাট খুশি শুধু খুশি না মা বাচ্চাটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে মা আনন্দে আত্মহরা হয়ে কেঁদে ফেলছে রবি বললেন সাহাবিরা রে ওই মা কি জন্য কাঁদে সাহাবিরা বলো হুজুর বাচ্চা হারিয়ে ফেলছিল ওই বাচ্চাটা খুঁজে পাওয়ার পরে খুশি খুশির আতিশ্যে মা কেঁদে ফেলেছে কান্না কিন্তু দুই ধরনের কেউ সুখে কাঁদে কেউ দুঃখে কাঁদে ঠিক না কেউ খুশি আতিশ্যে কেঁদে ফেলে দেয় মানে সে খুশিটা আর সহ্য করতে সীমানা পার হয়ে গেছে কেন্দ্র এই কান্নাটা কিন্তু বেদনার না এই কান্নাটা আনন্দের কান্না তো মা বাচ্চা পাওয়ার পরে খুশি রাতি সহ্যে মা বাচ্চা জড়িয়ে ধরে কাঁদতেছে নবী বললেন সাহাবিরা রে মা কি জন্য কাঁদে বলো সাহাবিরা বললো হুজুর খুশি রাতি সহ্যে মা বাচ্চা পাওয়ার পরে কেঁদে ফেলেছে আল্লাহ নবী ডাক দিলেন সাবিনা ওই মায়ের অন্তরে বাচ্চার প্রতি যেমন ভালোবাসা তার চাইতেও নিরানব্বই গুণ বেশি ভালোবাসা আমার আল্লাহর চিৎকার মেরে বলা যাবে আল্লাহ আল্লাহ ভালোবাসা থেকে আল্লাহ একশো ভাগে ভাগ করলেন এই যে ভালোবাসা অন্তরে সবার অন্তরে কিন্তু ভালোবাসা আছে আছে না দয়া মায়া আসে না দয়া মায়া প্রত্যেকটা মানব জাতির মধ্যে আছে প্রত্যেকটা প্রাণীর ভিতরে আছে সাপ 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 এটা গোখরা সাপ খুব রাগি এবং খুব হিংসুচি ও আপনার রাডারের ভিতরে পড়লে আর আপনার রক্ষা নেই গোখরা একটা সিংহ একটা বাঘ ওর রাডারের ভিতরে পড়লে আপনার রক্ষা নেই কিন্তু তার বাচ্চাদেরকে সে এমন ভালোবাসে যে বাচ্চাকে বাঁচানোর জন্য সে অন্য শত্রুর সাথে মারামারি করে ঠিক কিনা তুই ওই সাপের অন্তরে বাঘের অন্তরে যিনি মায়া দিলেন সে মালিকের নাম কি কোন সন্দেহ নাই মনোযোগ তো আল্লাহ এই ভালোবাসাটাকে মায়াটাকে একশো ভাগে ভাগ করছে একশো ভাগে ভাগ করি আমার রব আমার মালিক আমার আল্লাহ একটা ভাগ মায়াকে তাম সৃষ্টির মধ্যে আল্লাহ বন্টন করে দিলেন আর নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের কাছে রাখছে সুহান আল্লাহ কি বাড়ি যাইয়া আল্লাহ ডাক দে বলে সাবিরারে ওই মা সন্তান পাওয়ার পরে যেমন খুশি রাতি সজ্জে মাকে দে বলেছে আল্লাহর বান্দা যখন গুনা করে গুণা হয়ে যাওয়ার পরে ভুল হয়ে যাওয়ার পরে আল্লাহর বান্দা যখন দরবারে দরখাস্ত করে ক্ষমা চায় ভুল শিকার করে মাপ চায় মাপ চাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রহমতের কোলে টান নিয়া। আল্লাহ টানটা রহমতের কোলের মধ্যে নিয়ে বান্দাকে আদর করে দিয়ে আমার আল্লাহ ওই মায়ের চাইতে নিরানব্বই গুনে বেশি খুশি হইয়া বান্দার জীবনের গুনা আল্লাহ মাফ করে দেয় সুমান আল্লাহ কি আসতে কইলে না যেরকম তাড়ো কাছে শিল্প যে সুবান আল্লাহ হইছে না আর একসাথে যে সুবান আল্লাহ না কবেন বুঝব যে শৈতান একসাথে কবেন সুবান

হাবা বলবেন না এখন কিছু ভাইরা এই মোনাজাতটা কেউ বেদাতে পরিণত করিয়া বেদাতের ফত দে এটা বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে মনে কিছু না নিয়ে কথা কি খারাপ বলছি এই মুনাজাতটাকে বন্ধ করার জন্য তারা উঠে পড়ে লাগছে তাদের যুক্তি হলে বেদাত করা যাবে না এর কারণে শয়তানে বিরাট বড় খুশি শয়তানের চিন্তার হলো যাক আমার এই বাজাতি ভাই আমার খুব ভালো একটা কাজ করে দিছে দুনিয়াতে যা পারতাম না ও মোটামুটি লেভেল করে দিচ্ছে আর কি এবার আসেন কেন তুলনা দিলাম বুঝতে পৃথিবীতে উল্লাহ যেই দিন দুনিয়াতে আসে মিলাদুল নদীর রাত্রে সমগ্র সৃষ্টিগুলি খুশিতে আন্দোলিত হলো মুল্লা আলী কারি মাকি সাড়ে চারশো বসে আল মৌরুদির মধ্যে লেখেন মাছ বড় মাছ ছোট মাছের কাছে হাতি অন্য প্রাণীর কাছে বাঘ হরিণের কাছে হরিণ বাঘের কাছে ব্যাং সাপের কাছে সাপার ব্যাং কি বন্ধু ইঁদুর বিড়ালের কাছে বিড়াল ইঁদুরের কাছে দুজন বন্ধু কুত্তা শিয়ালের কাছে শিয়াল কুত্তার কাছে দুজন বন্ধু শত্রু মারাত্মক শত্রু হরিণ বাঘের কাছে যায় এখন শুনছ রহমতুল্লিল্লা আলামিন দুনিয়াতে আসছে সারা পৃথিবী সৃষ্টি সেই দিন কোনো শত্রুতা নেই একাকার হয়ে গেল খুশিতে আন্দোলিত হয়ে গেল কিন্তু আজাজিল এক কোনায় বসে বসে কাঁদতেছে খুব কাঁদতেছে খুব কাঁদতেছে আজাজিল তিনবার আজাজিল কাঁদছে একবার সুরা ফাতে নাজিল হওয়ার সময় আর একবার দুনিয়াতে রসুল আসার সময় আবার আল্লাহ ওর যখন তারাই দিছে ওই সময় তিনবার খুব কাঁদছে এছাড়া ও কান্দে যেই দিন দুনিয়াতে আসছি রবিউল বারো তারিখ ওই রাত্রিবেলা খুব কাঁদতেছে কেন কাঁদতেছে আল্লাহ সেদুর একটা চ্যালেঞ্জ ছিল নয় লক্ষ ইবাদত করার পরে আজাজিল ডাক দেখ আল্লাহ নয় লক্ষ ইবাদত করছি তুমি আমার কিছু দিবানা তো কি চাস আজাজিল বলে আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আমরা হায়াত দিবা আল্লাহ বলেন যা দিলাম আর কি চাস বলে রব আমাকে তামাম পৃথিবী ঘুরে আসতে এক সেকেন্ডের মধ্যে तमाम দুনিয়া ঘুরে আসবে ক্ষমতা দিবা আল্লাহ বললেন তাও দিলাম আর কি চাস বলে রব্বুল আলামিন বান্দার রক্তের শিরার ভিতর দিয়ে ঢুকে রক্তের মধ্য দিয়ে ঢুকে আমি বান্দার কালবের কাছে বসে বসে ঢুকা দিব কাছে বসে বসে গরুর আঠালি কালবে আপনারা গরুর আঠালি গরুর শরীরের মধ্যে যেইভাবে খামচি দিয়ে বসে থেকে রক্ত চুষে খায় যোগ যেইভাবে মানুষের রক্ত চুষে খায় শয়তান বলল আল্লাহ কালবের মধ্যে বসে ওইভাবে আমি খামসে দিয়ে ধরে আমি তোমার বান্দারে ধুকা দিয়ে দিয়া বেনামাজি নামাজি বানাইয়া হারাম খোর বানাইয়া মাত বানাইয়া ঘুষ বানাইয়া আমি তোমার বান্দারে জাহান নামি বানায় ফেলব আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন শয়তান বললেন আল্লাহ তোর ইজ্জত জালালের কসম করি তোরে একটা বান্দাকে জান্নাতে ঢুকতে দিব না আমার আল্লাহ ডাক দিলেন আরে শয়তান আমি আল্লাহ আমার ইজ্জত ও জালালের কসম করে বলতেছি তুই আমার বান্দারে দুকা দিয়ে গুনাহ করাবি অপরাধ করাবি আর আমার বান্দা অপরাধ করার পরে আমি রব্বে কারিমের দরবারে বিনয়ে কাতর স্বরে ক্ষমা চাবে আমার বান্দা ক্ষমা চাইতে দেরি হবে আমি আল্লাহ বান্দাকে ক্ষমা করতে দেরি করব না মোনাজাত চলবো আসতে কইলে কে মোনাজাত চলবো নি মোনাজাত হবে কেউ যদি বেদাতের ফতোয়া দেয় তুই বুঝবি না ওটা আজাদি কি কথা কর না কেন ওটা কি কথা বুঝেন নাই বলো কেউ যদি মোনাজাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তো বুঝবেন ওটা আজাদি আর কিছু বুঝার দরকার নাই এক বাক্যে বুঝুন ওটা ওটা কি ও আপনার আখিরাত নষ্ট করার জন্য উঠে লাগছে আল্লাহর কসম করে বলি والله বিল্লাহি তলাহি জেইরা এক মুহূর্তের ভিতরে মাতা আসার বৃষ্টি দিয়ে পুরো অঞ্চল ঠান্ডা করে দিতে হাজার হাজার এসি লাগলেও যা হইতো না সেই রাবের কসম করি যিনি আপনার হায়াত ও আমার হায়াত উনার হাতে যে কোনো সময় দুনিয়ার থেকে উঠিয়ে নিবে সেই রবের কসম করি যিনি মুহূর্তের মৃত্যুর ভূমিকম্প দিয়া লক্ষ লক্ষ মানুষকে মিসমার করে দিতে পারে সে আল্লাহর কসম করি যিনি আসমান ও দুনিয়া চালাচ্ছেন একসাথে ক্লান্ত তার নাই সেই রবের কসম করি আল্লাহর দপ্তরে ক্ষমা না চাওয়া পর্যন্ত ইস্তেগফার না যাওয়া পর্যন্ত স্যারেন্ডার না করা পর্যন্ত ক্ষমা হবে না এই দোয়া মুার ক্ষমা পাওয়ার ক্ষমা চাওয়ার অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম আপনার বাড়িতে কর্মচারী ছয় মাস কাজ করছে কাজ করার পরে ছয় মাস পরে তাকে বিদায় দিলেন বিদায় নেওয়ার সময় আপনার কাছে হাতটা ধরে বলল মালিক ছয় মাস আমি আপনার বাড়ি কাজ করছি আমার ত্রুটি হয়ে গেছে ভুল হয়ে গেছে কাজে ফাঁকি দিছি আমি আপনার অনেক লস করে বলছি আমি বাড়ি চলে যাচ্ছি আর হয়তো কখনো দেখা হবে না আল্লাহরসে আপনি আমার মাফ করে দিয়েন আচ্ছা বলেন এই কর্মচারীর প্রতি মালিকের মায়া লাগে না মালিক কি বলবে যে তুই যদি কোনোদিন এই সিঙ্গারে আসিস তাহলে কোথাও জাগা না হলে আমার বাড়ি চলে আসিস কি কথা ঠিক কিনা যে কোথাও যদি তোর জাগা না হওয়া তাহলে আমার দরজা তোর জন্য খোলা আছে তুই চিন্তা করিস না কিন্তু তুই আমার এখানে চলে আসিস কেন ওই আপনার কাছে বিনয় হয়েছে স্যারেন্ডার হয়েছে বান্দা কাজ করার পরে যখন নব্বে করিমের দরবারে বিনয় হাত তুলে বলে হে আল্লাহ আমি কাজ করছি কিন্তু তোমার পছন্দ অনুযায়ী করতে পারি নেই আমি নামাজ পড়ছি কিন্তু তোমার ইচ্ছা অনুযায়ী শেষ দা দিতে পারি নেই আমি ইবাদত করছি কিন্তু তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি নেই আমার জীবন চলার পথে ভুল হয়ে গেছে আল্লাহ তুমি আমার মাফ করে দাও খুদার কসব করে বলি বান্দার মনে যদি মায়া লাগে আল্লাহর আল্লাহর মায়া আরো নিরানব্বই গুণ বেশি লাগে বান্দা যদি ক্ষমা করে তো আল্লাহ তারও আগে বেশি ক্ষমা করে দুয়া জারাজকে বেদাতের ফতোয়া দিচ্ছে এই সব কটা আজাদিলের গোষ্ঠী কথা কর ঠিক কিনা সব কটা শৈতানের ভাই ওরা আমার স্বাস্থ্য ভাই হইতে পারে খালাতো ভাই হইতে পারে আমার শাশা সুমন্দি আত্মীয় স্বজন দুলাভাই ভগ্নীপতি শালা সম্বন্ধে যাই অজ্ঞে কেন ছাতা দেখার টাইম নাই কি কথা কর না হক হকের জায়গা থাকবে বাতিল বাতিলের জায়গা থাকবে আমার আখের তুমি নষ্ট করে দিবা তোমার মতো সদরদ্দি কদরদ্দি দেখার টাইম আমার নাই কারণ কবরে তোমারই খুঁজে পাওয়া যাবে না কবরের দেশে আমাকে আমার জবাব দেহিতা করতে হবে পুলিশে ধরে নিয়ে গেলে আপনাদেরকে অ্যাডভোকেট সামনে কোর্টে আদালতে ওনার একটা ব্যাপার সেবার আছে আইনের ছত্রিশ ধারার কোন এক ধারা টানা দিয়ে উনি আপনার বের করে নিয়ে আসার সুযোগ সুযোগ আছে থাকতে পারে খুঁজবে বিভিন্ন লভিং টমিং করে আপনাকে ছাটায় ছুটি নিয়ে চলে আসতে পারে সাদা মৌকুব করতে পারে কমাইতে পারে কিন্তু কবরের ভিতরে আপনাকে কে কমাবে যিনি কমাবে তিনি রহমাতুল্লিলা আলামিন যিনি আসবে তিনি নবী যিনি আপনাকে দেখতে আসবে তিনি নবী যিনি আপনার পক্ষে দাঁড়াবে তিনি নবী অতএব গোলামি করলে নবীর গোলামি করে যেতে হবে কথা বলেন ঠিক কিনা কষ্ট হচ্ছে আপনাদের আগামী বছর মাহফিলটা বন্ধ হবে চলবে চলবে একসাথে বলল না মার হবা